আন্তনগর সীমান্ত এক্সপ্রেস, যাকে বলা হয় নাইট কিং সীমান্ত এক্সপ্রেস। আজকের যাত্রা জুড়ে থাকছে নাইট কিং সীমান্ত এক্সপ্রেসে করে নাটোর জেলার নাটোর রেলওয়ে স্টেশন থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বিভাগীয় শহর খুলনা, খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশন পর্যন্ত এক ছোট্ট ভ্রমণ অভিজ্ঞতা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রাতের ট্রেন জার্নিতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে নাটোর রেলওয়ে স্টেশনে, আর এই নাটোর রেলওয়ে স্টেশন থেকে আজ আমরা যাত্রা করব বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর এবং শিল্পনগরী খুলনা, খুলনা বিভাগীয় রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই যাত্রা জুড়ে আমাদের সফরসঙ্গী হিসেবে থাকছে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস। সীমান্ত এক্সপ্রেসের প্রবেশের সময় অলরেডি হয়ে গেছে, হয়তোবা 2-1 মিনিটের মধ্যেই আমাদের নাটোর রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস প্রবেশ করবে। আমরা কিন্তু প্রায় 35 মিনিটের মতো অপেক্ষা করছি নাটোর রেলওয়ে স্টেশনে। আমাদের আজকের সফরসঙ্গী আন্তনগর সীমান্ত এক্সপ্রেস নাটোর রেলওয়ে স্টেশনে প্রবেশের সময় ছিল 10টা বেজে 43 মিনিটে। এখন ঘড়িতে সময় 11টা বেজে 13 মিনিট। ইতিমধ্যে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আমাদের আন্তনগর সীমান্ত এক্সপ্রেস নাটোর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তো আন্তনগর সীমান্ত এক্সপ্রেস 30 মিনিট বিলম্ব নিয়ে প্রবেশ করছে নাটোর রেলওয়ে স্টেশনে। Welcome to Simanta Express. আন্তনগর Simanta Express এটা কিন্তু বেশ লম্বা রেক নিয়ে চলছে আজকে।
আন্তনগর সীমান্ত এক্সপ্রেস, এই ট্রেনটির চবগিতে আমাদের আজকের আসন রয়েছে। আর এখান থেকে এটি খুলনার রেলওয়ে স্টেশন পর্যন্ত।
আন্তনগর এই ট্রেনটি যাত্রা শেষ করবে খুলনায় যেয়ে।
ঘড়িতে সময় 11টা বেজে 20 মিনিট। আমরা ডিপার্চার নিচ্ছি নাটোর জেলার নাটোর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ইতিমধ্যে 40 মিনিট বিলম্ব নিয়ে ডিপার্চার নিচ্ছে নাটোর জেলার নাটোর রেলওয়ে স্টেশন থেকে। ছেড়ে যাচ্ছি কাঁচাগোল্লার শহর ও বনলতার শহর Natore. Bye bye Natore railway station. Natore থেকে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ছাড়ার পর তার গতি ঝড়ের বেগে বাড়াতে থাকে। ঝড়ের গতি নিয়ে ছুটছে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস। গভীর রাতে যাত্রা হচ্ছে সীমান্ত এক্সপ্রেসে।
Welcome, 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 welcome to Khulna railway station. দর্শকবৃন্দ, অবশেষে আমাদের আন্তনগর সীমান্ত এক্সপ্রেস খুলনা জেলার খুলনার বিভাগীয় রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করবে। আমরা খুলনা জেলার খুলনার রেলওয়ে স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করি।